এক দুদিনের মধ্যে যে আসল দোষী তাকে বার করবে। কাউকে লুকানোর চেষ্টা কোনো প্রলোভনে, কোনো পাওয়ারের এতে যেন না করে। কাজ শেষ হবে, তারপরে অবশ্যই আমার নেত্রীর কাছে আমি পৌঁছবো, আমি আমার কথা বলবো।
মালদায় দাপুটে তৃণমূল নেতা দুলাল সরকারকে খুনের ঘটনায় এখনও পর্যন্ত ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। কিন্তু আসল মাথাদের কি আড়াল করা হচ্ছে? ফের এই আশঙ্কা করলেন নিহত তৃণমূল নেতার স্ত্রী, যিনি নিজেও তৃণমূল কাউন্সিলর।
নিশ্চিতভাবে আমাদের দলের নেতৃবৃন্দ দেখছেন, ওখানে তো খতিয়ে দেখবে, আইনের দিক থেকে কোথাও কোনো ফাঁক থাকবে না, এটা মুখ্যমন্ত্রী নিজে এনশিওর করেছে।
আর অন্যদিকে দুই অভিযুক্ত অনুমান করছেন তদন্তকারীরা। ইংরেজবাজারের ১২ নম্বর ওয়ার্ডে দুলাল সরকারের বাড়ি। তার বাড়ি থেকে মেরে কেটে ৫০ মিটার দূরে মহানন্দা পল্লীতে অন্যতম অভিযুক্ত বাবলু যাদবের বাড়ি। নিহত তৃণমূল নেতার বাড়ি থেকে ৩০০ মিটার দূরে ইংরেজবাজারের রেলওয়ে ব্যারাক কলোনিতে থাকত আরেক অভিযুক্ত কৃষ্ণ রজক ওরফে রোহন। এই দুজনই পলাতক। আর রোহনের ভাই অমিত থাকত তৃণমূল নেতার বাড়ি থেকে ২০০ মিটার দূরে ঝলঝলিয়া রেলওয়ে কলোনিতে। সূত্রের খবর, তদন্তকারীদের অনুমান, তৃণমূল নেতার বাড়ির কাছে মহানন্দা পল্লীতে বসেই খুনের ছক কষা হয়েছিল। দুলালের গতিবিধির ওপর নজর রাখতে করা হয়েছিল রেকি।
সব মাথাই এক মাথা, সেটা তৃণমূলের মাথা। পুলিশ বলে আলাদা পশ্চিমবঙ্গে কিছু নেই। পুলিশ তৃণমূল মিলেমিশে একাকার হয়ে গেছে। আর তৃণমূলের রাজনৈতিক একটাই দায়িত্ব আছে, সেটা হচ্ছে যে কোনোভাবে পুলিশকে সেই পথে ব্যবহার করা।
বদনাম থেকে দিদিকে বাঁচাতে, বদনাম রক্ষা করতে, বদনামের ভাগিদার দিদি যাতে না হয়, তৃণমূল সরকার যাতে না হয়, তার জন্যে আবার কাউকে বকরি খোঁজা হচ্ছে, জবাই করা কোনো বকরি তো খোঁজা হচ্ছে।
আমরা এই মুহূর্তে রয়েছি মহানন্দা পল্লীতে, একেবারে বাবলু যাদবের বাড়ির সামনে, যে বাড়িটা কিনা দুলাল সরকারের বাড়ি থেকে মাত্র 25 থেকে 30 মিটার দূরে। এবং গত 1 তারিখে কিন্তু খুনের ঠিক আগের দিন শেষ দেখা গেছিল এই বাড়িতে, তার স্ত্রী এমনটাই দাবি করেছেন। এবং তারপর থেকে কিন্তু এখনো পর্যন্ত বাবলু যাদবের কিন্তু কোনো সন্ধান নেই, না তার পরিবার জানে সে কোথায় রয়েছে। অন্যদিকে পুলিশও কিন্তু তাকে হন্যে হয়ে খুঁজছে। ইতিমধ্যে পুলিশের তরফে 2 লক্ষ টাকা পুরস্কার রাখা হয়েছে তার সন্ধান যে দিতে পারবে তার জন্য।
কিন্তু কোথায় রয়েছে তৃণমূল নেতা খুনের অন্যতম অভিযুক্ত বাবলু?
আপনি কে হন?
সেরকমভাবে বলতে গেলে তো স্ত্রী হই, বাট এখন আর থাকবো কিনা সেটা সন্দেহ। বাবলাদার সঙ্গে আমাদের ভীষণ ভালো সম্পর্ক ছিল।
আপনার স্বামীর সাথে যোগাযোগ মানে শেষ কবে, কখন বাড়িতে দেখেছেন তাকে?
1 তারিখ শুনেছিলাম এসেছিল রাত্রে।
তৃণমূল নেতা খুনের পর থেকে খোঁজ মিলছে না অপর অভিযুক্ত কৃষ্ণ রজক ওরফে রোহনেরও।
এই রোহনের নাম কিন্তু একেবারে খুনের পরদিন থেকেই উঠতে শুরু করে। এই মুহূর্তে আমরা রয়েছি রোহনের বাড়িতে, একেবারে তালাবন্ধ অবস্থায় রয়েছে এবং ঘটনার পর থেকে কিন্তু সে গা ঢাকা দিয়েছে।
পুলিশ সূত্রে দাবি, বাবলুর বাড়িতে নিয়মিত যাতায়াত ছিল রোহনের।
কৃষ্ণা রজক ওরফে রোহন, তাকে আপনি চিনতেন?
হ্যাঁ, চিনতাম, দেখেছি আমি।
কিন্তু বিরোধীরা যখন তৃণমূল নেতা খুনের পেছনে তৃণমূলেরই হাত দেখছে, তখন ইঙ্গিতপূর্ণ দাবি করলেন অভিযুক্ত বাবলু যাদবের স্ত্রী।
কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল বা ভোটের সময় কাজ করতে এরকম কিছু?
হ্যাঁ, সে তো বেকার ছেলে করবেই।
কোন পার্টির সাথে যুক্ত ছিল? সেটা কি শাসক দল?
হ্যাঁ, শাসক দল।
সব মিলিয়ে দুলাল সরকারের খুন হয়ে যাওয়ার ঘটনায় তৃণমূলের মধ্যেই বাড়ছে অস্বস্তি। শিবাশিস মৌলিক, সত্যজিৎ বৈদ্য, সুদীপ্ত আচার্যের রিপোর্ট, ABP Ananda.